কেমন আছো?
এই তো চলছে ভালোই। তুমি?
হ্যাঁ আছি, বেশ ভালোই আছি। আজকাল তোমার লেখা দেখে মাঝে মধ্যে একটু মন খারাপ হয় আর কি।
মন খারাপ হয় কেন বলো তো?
মন ভালো হওয়ার মতো কিছু লেখো না তাই হয়তো।
এমন কি মন খারাপের গল্প লিখলাম আমি?
না না, তুমি তেমন কিছুই লেখনি, এমনি একটু বিষণ্ণ লাগে। আজকাল নতুন প্রেমে পড়েছো দেখলাম।
হ্যাঁ, প্রেম কি না বুঝতে পারছি না, তবে একজনের জন্য খুব মায়া অনুভব হয়।
হ্যাঁ তাই তো দেখছি বেশ কদিন যাবৎ। কি যেন নাম মেয়েটার? ও হ্যাঁ, মনে পড়েছে। খুব সম্ভবত তুমি তাকে বনলতা বলে ডাকো।
হ্যাঁ, বনলতা। এটা তার নাম না, তবে আমি ভালোবেসে বনলতা বলে ডাকি।
ভালোবেসে?
হ্যাঁ, মেয়েটার মাঝে কি যেন এক জাদুকরী মুগ্ধতা আছে। এর আগে কারো মাঝে এতটা মুগ্ধতা আমি আর খুঁজে পাইনি।
সেই তাহলে তোমার প্রথম প্রেম?
হুম, প্রেম তো এর আগেও হয়েছে অনেক। এর আগেও অনেক প্রেমিকা এসেছিল। আমার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রেমের পর যে কখনো প্রথম প্রেম আসবে ভাবিনি কখনো।
কত অবলীলায় এসব বলে যাচ্ছ, তাও আমাকে কষ্ট হয় না?
না, কষ্ট হয় না, একদমই হয় না। কত নির্ভরশীলতার হৃৎপিণ্ডে নিয়ে তুমি অন্য কারো পাশের বালিশে ঘুমাও, আমি বুঝি।
সেটা যে নির্ভরশীলতা তা কি তুমি নিশ্চিত?
সেটা যাই হোক, এসব নিয়ে ভাবছি না। আমার জন্য মাঝে মাঝে।